শিল্পপতি জনাব কামাল জামান মোল্লা এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ রাজ্জাক ভাইকে, আজ আমার সম্বন্ধে এত ভালো ভালো কথা বললো, মনটা ভরাই দিল। রাজ্জাক ভাইকে ধন্যবাদ, আমার প্রিয় ভাই। উপস্থিত আছেন আজকে সভার সম্মানিত সভাপতি 18 নম্বর ওয়ার্ডের নূর হোসেন নূর এবং আমাদের ওয়াসিম সঞ্চালনে আছেন। উপস্থিত আছেন আমাদের ঢাকা উত্তর বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ ফারুক ভাই, আমাদের শাহিন ভাই, গুলশানের সভাপতি মামুন শাহজাহান সহ আমাদের বাচ্চু ভাই, ইমন, অনেকে আছেন এখানে। মহিলা দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, এই মৎস্যজীবী দল সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এই কারণে, আপনার আন্দোলন সংগ্রামে আমার মনে পড়ে সকলে আমার সাথে রাজপথে ছিলেন। আজকের এই চেনামুখ, এই যে আমার বোনরা, 18 নং ওয়ার্ডের বোনরা যে কত সাহসী, উত্তরে আন্দোলন আমার সামনে মাইর খেয়েছেন, এরা খাইছেন না? টিয়ার সেল রিমোট ছিল না? ওই আমি দেখছি, কিন্তু আমি দেখছি এত মহিলা, এত মেয়ে, এত বোন কোনো ওয়ার্ড থেকে বাইরে না, যেটা ওই 18 নম্বর ওয়ার্ড থেকে বাইরে হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন 24-এর আন্দোলন, 24-এর আন্দোলন, এটা জুলাইয়ের আন্দোলন আমি বলতে রাজি নয়। 24-এ যে আমরা আন্দোলন করেছি, হাজারো ছাত্র মা বোন জনতা রক্ত দিয়েছে, সেই রক্তের সাথে বাংলাদেশের কিছু ছাত্র সংগঠন ক্যান্সার রূপে আবির্ভাব হয়েছে। তারা বর্তমানে বাংলাদেশে একটি ক্যান্সার রূপ ধারণ করে এনসিপি নামে একটি সরকারের সহযোগিতায় একটি নতুন দল করেছে। নতুন দল করেছে, নতুন দল করে কিভাবে বাংলার সেই শহীদদের সাথে রক্তের সাথে বেইমানকি করলো। যারা রক্ত দিয়েছে তারা রক্ত দিয়েছিল স্বৈরা শাসক শেখ হাসিনাকে বিদায় করার জন্য, তারা রক্ত দিয়েছিল গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, তারা রক্ত দিয়েছে একটি সুষ্ঠু নির্বাচনের সিস্টেমকে চালু করার জন্য। কিন্তু ওই ছাত্ররা সে বিপ্লবের নামে একটি ছাত্র সংগঠন বাংলাদেশে বর্তমানে চাঁদাবাজি শুরু করেছে। বর্তমানে তারা সরকারের সহযোগিতায় নির্বাচনকে বিলম্বিত করতেছে। বর্তমানে তারা সরকারের সহযোগিতায় পিআরপি সিস্টেম মার্কেটে চালু করার চেষ্টা করতেছে। কিন্তু ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন না, আপনারা বর্তমানে শিশু, আপনারা যত কিছুই প্ল্যান করেন না কেন, আপনাদেরকে পিছন থেকে যে লাগাম লড়াচ্ছে সে নিজে একজন ক্যান্সারের রোগী। বাংলার মানুষ গণতন্ত্রের জন্য জীবন দিতে পারে, জীবন দিবে, একটি সুষ্ঠু নির্বাচনের জীবন দিবে। বাংলাদেশ মানুষ ভোট দিবে, এমপি বানাবে ভোটের মাধ্যমে। এখানে বিনে ভোটে কেউ এমপি হতে পারবে না, পারবে? তার মানে পিয়ার পদ্ধতি আপনাকে চান? বাংলার জনগণ চায় না। বাংলার জনগণ জানে যাকে ভোট দিব সে যদি পাশ করে সেই তাদের এমপি হবে, তাই না? এটাই কথা। এনসিপির একজন ছাত্র মিস্টার পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারি, আমরা ফেসবুকে দেখলাম কিছু সংখ্যক মানুষের মাঝে বক্তৃতা দিচ্ছেন, বিএনপির সিনিয়র নেতাদেরকে নিয়ে অশালীনভাবে কথা বলতেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি, বিএনপি কিন্তু লড়াকু দল, বিএনপি কিন্তু তোমাদেরকে এখনো কিছু বলেনি। বিএনপি দেখতেছে, বিএনপি চায় না বাংলাদেশে কোনো অরাজকতা সৃষ্টি হোক, কোনো ঝগড়াঝাটি সৃষ্টি হোক। বিএনপি চায় একটা সুন্দর নির্বাচন। যেই কারণে তোমার কথার প্রতিবাদ আমরা এখন করতেছি না। আমরা যদি প্রতিবাদ করি, তুমি তো গোপালগঞ্জ থেকে ট্যাঙ্কের মধ্যে করে পালাইছো। বিএনপি প্রতিবাদ করলে তুমি পালানোর জায়গাও পাবে না নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব, তোমাকে হুঁশিয়ার করে দিতে চাই। রাজনীতি করো, রাজনীতির ভাষা সুন্দর করো, জনগণের মন জয় করার চেষ্টা করো, কাউকে আঘাত করে কথা বলার চেষ্টা করবে না। আর করলে চিন্তা করবা কাকে নিয়ে বলতেছো পাটোয়ারি সাহেব। বর্তমান সরকার গত সপ্তাহে বলেছে 7 দিনের মধ্যে নির্বাচনের ডেট দিবেন। আপনারা সকলে খুশি হয়েছেন না? বর্তমান সরকারকে বলতে চাই, 7 দিন মানে 7 দিন। আপনি যখন যেটা বলেন খালি শিফট করেন, আমি আশা করি এইটা শিফট করবেন না। 7 দিনের মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন। মানুষ 18 বছর ভোট দিতে পারেনি, আমরা 18 বছর ভোট কেন্দ্রে যেতে পারিনি। আমার অনেক কিশোর শ্রমিক ভাইরা এখনো 35 বছর বয়স হয়ে গেছে, তারা এখন পর্যন্ত ভোট কেন্দ্রে যেতে পারেনি। বাংলার মানুষ ভোট দিবে, তাদের মনোনয়ন, তাদের মনের মানুষকে ভোট দিবে, তারা ভোট দিয়ে একটি সুন্দর গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। আমরা আশা করি বাংলাদেশ জাতীয় দল বিএনপি পরিবার গণতন্ত্রের বিশ্বাসী, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমরা আন্দোলন করে সংগ্রাম করেছি। তাই আমি চাই বর্তমান সরকার আপনি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ডেট ঘোষণা দিয়ে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে নির্বাচন দিবেন। এটা জনগণ চায়, এটা আমরা বিএনপি পরিবার আশা, বাংলাদেশ সকলের আশা।
প্রিয় ভাইরা, আজকের প্রোগ্রাম নিয়ে দু একটি কথা বলি। আজকের যে সদস্য নবায়ন প্রোগ্রাম এখানে আমরা উপস্থিত হয়েছেন, এটা বিএনপি পরিবারের জন্য শুধু, বুঝছেন? এই ফর্মটা এটা না, আগে পরে যারা বিএনপি করেন, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা রাজপথে ছিলেন, যারা রাজপথে থেকে রক্ত দিয়েছেন, তারা সকলে এই ফর্ম পাওয়ার উপযুক্ত আমি মনে করি। আপনারা সকলেই পাবেন। এর বাইরেও আমাদের আরেকটি ফর্ম আমরা আপনাদেরকে দিব ওই দিন, এটার পর পরেই 10 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে, সেটা হবে নতুন মেম্বারশিপ সংগ্রহ। সেই ফর্ম আমাদের কাছে চলে আসছে। সেটাও আপনারা যারা আমাদের বিএনপির আদর্শকে বিশ্বাস করেন, যারা জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করেন, যারা ম্যাডাম খালেদা জিয়ার আদর্শকে বিশ্বাস করেন, যারা তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করেন, তারাই সেই ফর্ম পূরণ করে নতুন মেম্বার হতে পারবেন। আপনারা জানেন, অনেক ছাত্র ভাই জীবনে রাজনীতি করে, সে কি বিএনপি সদস্য হতে পারবে না? অবশ্যই পারবে। অনেক শিক্ষক, টিচার, ডাক্তার রাজনীতি করেন নাই, তারা বিএনপির আদর্শকে বিশ্বাস করে নতুন মেম্বার হতে পারবেন না? অবশ্যই হতে পারবেন। তাদেরকে আপনারা কালেকশন করবেন, তাদেরকে ধরে ধরে নিয়ে আসবেন, তাদেরকে দেখে শুনে তাদেরকে নতুন মেম্বারশিপ বানাবেন। কারণ আমাদের মেম্বার বাড়াইতে হবে। বাট ভালো মানুষ, কোনো দোসর না, কোনো স্বৈরা সরকারের শেখ হাসিনার দলের লোক না, সেই ছাড়াও হাজারো ভাই বোন আছে যারা রাজনীতি করতে চায়, কোন দলের সাথে তারা সম্পৃক্ত না, তাদেরকে মেম্বারশিপ বানাবেন। এরপরে আপনাদের কাজ এখন যারা ফিল আপ করবেন, এটা আজকে আমাদের অফিসে আমরা সকলে মিলে ভাসানটেক থানা এবং ক্যান্টনমেন্ট থানা মিলে মিটিং করতে আসলাম এবং উত্তরের।